রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি দেখাবো আপনার টয়োটা প্রিমিও, প্রিমিও জি সুপ্রি দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, পনেরো সিসির গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার।
ওকে,
খুব অসাধারণ একটা গাড়ি। আপনি বলতে কি কম টাকার ভিতরে ভালো দামি গাড়ি আপনি ব্যবহার করতে পারবেন। যে গাড়িগুলো আগে পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ ছিল, এটা আমরা সেকেন্ড হ্যান্ড বিদে আমরা কম টাকার ভিতরে আমি আপনাকে দিতে পারবো। যেটা হলো ফার্স্ট টাইম শুরু করি, এইচআইডি হেডলাইট, ফকলাইটও আছে সাথে, সবই গাড়ির সাথে অরিজিনাল, গ্রিল হতে শুরু করে অসাধারণ ফ্রেশ।
জি জি জি
গাড়িটা কম ইউজ হয়েছে এবং কি খুবই খুবই কম ইউজ হয়েছে, এবং কি আপনার সামনের গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, খুবই ফ্রেশ কন্ডিশন।
জি
কালারটাও কিন্তু আপনার পাল কালার, মুক্তা পাল কালার।
জি
টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং কি ভিতরটা হলো বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, গুডি ফেব্রিক্স, আপনার ক্রুজ কন্ট্রোলার আছে, আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, মানে ফুল লোডের গাড়ি যেটা যেটা থাকার সব কিছুই আছে।
জি জি
এবং এটা ভিতরটাও কিন্তু খুব অসাধারণ ফ্রেশ ভাই, অসাধারণ ফ্রেশ।
জি
আমরা দেখাবো একটু পিছনের যে গ্লাস, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পিছনের গ্লাসগুলো, ব্যাকলাইটগুলো কিন্তু শো লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং কি আপনার আমরা একটু ব্যাকলাইটে উঠে একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন। ভিতরটা কিন্তু একবারে ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ, অনলি অকটেন, একদম ফ্রেশ, একদম শুধু অকটেন চালিত গাড়ি।
জি জি
ডান পাশটাও কিন্তু সেম কন্ডিশন, আপনার ভিতরটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন,
গুটি ফেব্রিক,
গুটি ফেব্রিক, পঁচিশ স্টারের গাড়ি, সিট পাওয়ার আছে, ফুল লোডের গাড়ি,
এ হচ্ছে সামনে ডোর ফুল লোডেড ভাই, সিট পাওয়ার পঁচিশটা সব কিছু পাবেন আপনারা এই গাড়িতে, এবং beige interior.
Beige interior, app premium. আমরা একটু ইঞ্জিনটা একটু দেখাই।
দুই হাজার পনেরো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
পনেরো সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ঝামেলা নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন।
জি ওকে, সিসি হচ্ছে পনেরোশো, চেসিস মাসেল একদম ফ্রেশ।
সিসি পনেরোশো, চেসিস মাসেল একদমই ফ্রেশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি, দামও কমাই দিছি, পঁচিশ লাখ নব্বই হাজার টাকা।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ লাখ নব্বই হাজার টাকা, আমাদের আজকে আরও বেশি ছিল, কমাই দিছি। ফিক্সড প্রাইস পঁচিশ লাখ নব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস.
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।